আসসালামু আলাইকুম। FZS version 2 bike service হচ্ছে। এই সার্ভিসের কিছু কাজ আমি আপনাদের সাথে শেয়ার করব, চলেন দেখে আসি। অবশ্যই নিয়মিত সার্ভিস করাবেন, তাহলে আপনি বাইকের আপডেট সম্পর্কে জানতে পারবেন। পিছনের চাকার স্টিকটাকে বাট এক্সেলটাকে অবশ্যই গ্রিজিং করে নেবেন, ভালোভাবে গ্রিজিং করে নেবেন। আর বাইকের সাথে দুইটি চেন চাবি আছে, এগুলোও পরিষ্কার করে নেবেন। বুশ, স্পকেটের উপরে যে বুশ, ভালোভাবে গ্রিজ করে তারপরে আপনি ইনস্টল করবেন। দুই পাশের চেন চাবি পরিষ্কার করে হালকা গ্রিজ করে দিবেন, যেন আওয়াজ না করে, তাহলে রাইডার বাইক চালিয়ে মজা পাবে। অবশ্যই সার্ভিসের সাথে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে নেবেন, সাথে অয়েল ফিল্টার রিপ্লেস করে নেবেন। অবশ্যই মনে রাখবেন, ইঞ্জিন অয়েল, অয়েল ফিল্টার একসাথে রিপ্লেস করলে আপনি বাইকের অর্থাৎ ইঞ্জিনের পারফরমেন্স খুব ভালো পাবেন। এক্সেল নাট হাত দিয়ে আগে পেঁচটা ধরে নেবেন, তাহলে আপনার পেঁচ কাটার কোনো ভয় থাকবে না। অবশ্যই হাত দিয়ে ধরে নেবেন। তারপরে আপনি হালকা টাইট দেওয়ার পরে চেন চাবির অ্যাডজাস্টগুলো দুই পাশেরই খুব ভালোভাবে অ্যাডজাস্ট করবেন, যেন চাকা দুই পাশেই অ্যালাইনমেন্ট 100% ঠিক থাকে। তাহলে আপনি পিছনের চাকায় যে একটি সমস্যা, যে চাকা টাল থাকে, ওই টালের সমস্যাটা থাকবে না। অবশ্যই আপনাকে ভালোভাবে চেক করে নিতে হবে, তখন আপনার কাজেরও 100% কনফিডেন্স আসবে। আর অনেক সময় আমরা পিছনের চাকার সাথে এক্সট্রা একটি মাডগার্ড লাগাই, তখন কিন্তু অ্যাকুরেটভাবে আপনার চেন করা যায় না, কারণ চেন চাবিগুলা এদিক সেদিক হয়ে থাকে। অবশ্যই আপনাকে আগেই 100% চেনটাকে অ্যাডজাস্ট করার পরে আপনি পুনরায় হালকাভাবে লুজ দিয়ে মাডগার্ডটাকে বসিয়ে দেন, তাহলে আপনি পিছনের চাকার অ্যাডজাস্টমেন্টটা ঠিক থাকবে। অবশ্যই আমার ভিডিও কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। চেন চাবি অবশ্যই টাইট দিতে ভুলবেন না। দুই পাশের চেন চাবি আপনাকে 100% চেক করে দিতে হবে যে লুজ আছে কিনা। যদি লুজ থাকে তখন খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই ভালোভাবে চেক করে তারপরে বাইকারকে বাইক ডেলিভারি করুন। পিছনের চাকার ব্রেক প্যাডের স্টিকগুলা ভালোভাবে পরিষ্কার করে দিন, যেন জং না থাকে। জং থাকলে অনেক সময় আপনার পিছনের ব্রেক থেকে কাস্টমার ভালো পারফরমেন্স পায় না। অবশ্যই চাকাটাকে ঘুরিয়ে ফ্রি প্লে ঠিক আছে কিনা চেক করে নেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।